আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। একটি সুসংবাদ, সেটা হচ্ছে, হয়তো অনেকে জেনে গেছেন এরই মাঝে, বাংলাদেশে যে আন্দোলন হয়েছিল, বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্রদের, সেই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে প্রবাসে আমরা অনেকেই অনেকভাবে, কেউ সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে তাদের সাথে তাদের সাথে আমরা একমত প্রকাশ করেছি। তারই ধারাবাহিকতায় আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীরা একটি মিছিল করে, সেই মিছিল থেকে আটককৃত সাতান্ন জন প্রবাসীকে আরব আমিরাতের একটি আদালত যাবজ্জীবন কারা প্রদান মানে যাবজ্জীবন জেল প্রদান করে। তারপর যখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বিশেষ চিন্তা ভাবনায় উনি আরব আমিরাতের সরকারের সাথে যোগাযোগ করে। যোগাযোগের প্রতিফল হিসাবে আরব আমিরাতের সরকার সেই সাতান্ন জন বাংলাদেশির সাজা মাফ করে দেয়, মাফ করে তাদেরকে দেশে পাঠানোর ঘোষণা দেয়। নিঃসন্দেহে একটি খুশির সংবাদ এবং নিঃসন্দেহে একটি ধন্যবাদ দেওয়ার মতন সংবাদ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা প্রবাস থেকে চাই দেশ সুন্দর চলুক, কোনো বৈষম্যতা না থাকুক, দেশে সবাই তাদের কথা বলার অধিকার ফিরে পাক। এই স্বৈরাচার সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা বর্তমান সরকারের কাছে অনেকটাই কৃতজ্ঞ। আমাদের আমরা যারা প্রবাসী আছি, আমাদের নানান সুযোগ সুবিধা ইতিমধ্যে এয়ারপোর্টে পাইতে শুরু করেছি। তো আমরা দোয়া করি বর্তমান সরকারের জন্য, আল্লাহ যেন তাদেরকে তৌফিক দেয় দেশকে সুন্দর সঠিকভাবে পরিচালনা করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।